যদি প্রয়োজন হয় সাকিবের জন্য আমার ফ্যামিলিকে আমি ছেড়ে দিব, কিন্তু সাকিবকে ছেড়ে কখনো যাব না।
আসলে দর্শক, আপনারা সবাই আমাকে অনেক ভুল বুঝছেন, আমি এখন ক্লিয়ার করে বলি। আমি হচ্ছে যা যা করছি বা যা যা বলছি কোনোটা আমার নিজের ইচ্ছায় বলিনি এবং করি নাই। সবাই হচ্ছে জুনিয়র সাকিব আর জুনিয়র মিশা, এই দুজন মিলে আমাকে জোর করে করাইছে। সবাই হচ্ছে যারা যারা দেখছেন ভিডিওগুলো আমাকে সবাই ক্ষমা করে দিবেন।
চারিদিকে এত বিনোদন আর এত বিনোদন যে ঘুম যাওয়ার সময়ও চিন্তা করতে হয় যে কোন বিনোদনটা আবার মিস না হয়ে গেল। একজনের স্বামী ঘরে স্ত্রী রেখে বাইরে পরক্রিয়া করতেছে বিদায় সে তার টুনটুনি কেটে ফেলে। সেখানেও থামেনি, সেই টুনটুনিটাকে নিয়ে পুলিশের কাছে গিয়ে সে ওটা ধরা দিয়ে সে এখন জেল খাটতেছে। তারপরে এখন সেটা 8 মাস পরে সে চিকিৎসা চিকিৎসা করে সেটা যখন একটু সুস্থ হয়ে আসছে তখন পুরোপুরি ভালো হয়নি, সেই টুনটুনিটাকে নিয়ে সব জায়গায় জায়গায় গিয়ে গিয়ে বেড়াইতেছে আর সবাইকে টুনটুনি দেয়, মানে উদ্বোধন করাইতেছে টুনটুনি দেখায় দেখায় যে সেটাকে আসলে ভালো আছে না খারাপ আছে, সবাইকে চেক করাইতেছে।
মাসুদ ভাই, সবাই বলে আমার নাকি টুনটুনি নাই।
হ্যাঁ বলো। মানে সবাই তো দেখছে তোমার এটা কাইটা লেছিল, সেজন্য বলতেছে। মানুষ যখন কিছু শুনে তখনই কিছু বলে।
এখন আপনি তো দেখছেন, আপনি এটার উত্তরটা দিয়ে দেন।
এখন ওর এটা ট্রিটমেন্ট করতেছে, এখন লেগে গেছে, এখন তো আবার টুনটুনি আসছে। এখন ওরা দেখে নাই, নাই ওদেরকে দেখাই দিবা।
চেক করানো তো বাদ যায়নি, যেই মেয়েটার জন্য তার এই অবস্থা সেই মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসছে। সেই মেয়েটা ইন্টারভিউতে বলতেছে যে সে ওকে ছেড়ে কখনো যাবে না, সে দরকার এর জন্য দরকার পড়লে তার মা বাবাকে ছেড়ে চলে আসবে।
যদি প্রয়োজন হয় সাকিবের জন্য আমার ফ্যামিলিকে আমি ছেড়ে দিব, কিন্তু সাকিবকে ছেড়ে কখনো যাব না।
তারপর আরও বলে নাকি যে সে তার মাকে নাকি কোনো ভালোই বাসে না, সে তার বাবাকে ভালোবাসে, মাকে ভালোবাসে না, এই জন্য এই সাকিবের জন্য নাকি তার মা তাকে টর্চার করছে। আচ্ছা, কোনো মা কি তার মেয়ে খারাপ চায়? একটা কথা বলেন তো।
হচ্ছে এতটাই টর্চার করছে সাকিবকে ভালোবাসার কারণে, এখন সে মন থেকে উঠে গেছে, তাই এখন আর মনে পড়ছে না তাকে।
এই অভিযোগটা কি মার প্রতি?
মার প্রতি, শুধু মার প্রতি, বাবার প্রতি না।
এখন সে নিজ ইচ্ছায় সে চলে এসে সে এর সাথে এরকম করতেছে এরকম করতেছে, সংসার তো চালাই যেতেছে, টুনটুনি ছাড়া এ কী করবে সেটা আপনারাই ভালো জানেন।
আমার তো মনে হয় যে আমি হতে পারবো 100%, কারণ ও একদম সুস্থ।
একদম সুস্থ।
হ্যাঁ।
তো এখন এর সাথে সংসার করতে আছে, এখন মা বাবাও এটাতে রাজি না, মা চাইতেছে ওকে নিয়ে আসার জন্য। এখন এদিক থেকে সেও যাইতে রাজি না, সে যোগাযোগ বন্ধ করে দিছে। এখন এইটা যাইতে না যাইতে 2 দিন পরে আবার দেখাইতেছে কি যে ছেলে তার মার কাছে একে হস্তক্ষেপ করে দিছে, মানে একে দিয়ে দিছে নিয়ে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার শাশুড়িকে ডেকে আমার ওয়াইফকে হচ্ছে উঠিয়ে দিলাম যে নিয়ে যাবে, তাই অনেক কান্নাকাটি করতেছিল। আম্মু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি ইকরাকে পেয়ে তো খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি আমার মেয়েকে।
আমার উপর কোনো রাগ আছে?
না, কোনো।
এখন সেই মেয়ে তো পোল্টি বাজে গেছে গা। মানে নারী যে বিশ্বাসঘাতক, মানে তারা যে বিশ্বাসঘাতকতা করে সেটার একমাত্র প্রমাণ হচ্ছে এই মেয়েটা। অন্য নারী, সব নারী একরকম না, কিন্তু এই নারীটাকে যদি সামনে কেউ এরকম করে, তার সাথে যদি প্রতারণা করবে না, সেটার প্রমাণ হচ্ছে যে এটা। সে ওই ঘরে মার সাথে যাওয়ার পরে তার তো সুর পাল্টাই গেছে গা। সে তার মার কাছে ক্ষমা চাইতেছে, বলতেছে নাকি যে ওই জুনিয়র সাকিব আর মিশা সওদাগর, জুনিয়র মিশা সওদাগর নাকি জোর করে তাকে এসব করাইছে
আমি হচ্ছে যা যা করছি বা যা যা বলছি কোনোটা আমার নিজের ইচ্ছায় বলিনি এবং করি নাই। সবই হচ্ছে জুনিয়র সাকিব আর জুনিয়র মিশা, এই দুজন মিলে আমাকে জোর করে করাইছে।
এগুলা। এখন এই কথা আর ওই কথা শুনলে ওইটার মধ্যে ডিফারেন্স দেখতে পারবেন যে মেয়ের মধ্যে কতটা ডিফারেন্স হয়েছে। মানে মেয়ে যে বানোয়াট যে বানায় বানায় যে কতগুলো কথা বলতেছে, সেগুলো এই ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। একদিকে বলতেছে সে এর জন্য তার মা বাবাকে ছাড়ে চলে আসবে, একে অন্ধের মতো ভালোবাসে, একে সারা জীবন ভালোবাসে থাকবে, মৃত্যু হলেও একসাথে মরবে, সব কিছু একসাথে বলে গেল। এখন শেষমেশ মেয়ে মায়ের কাছে যায়, এবার উন্নত টপিকে আসি গেল গা। এখন ভাইরাল হওয়ার টপিক, মানে এতদিন একটা টপিক হয়ে গেছে, এখন শুধু ভাইরাল হওয়ার চিন্তা ধারণা। এখন মার কাছে গিয়ে তার সুর বদলাই গেছে যে সেগুলো ইচ্ছা করে করেনি, তাকে জোর করে করানো হয়েছে। এবং সাকিব নাকি স্বাভাবিক নাই, সে স্বাভাবিক নাই সেটা তো আগে থেকে সে নিজেও জানে, সব কিছু জানে, তারপরও তার সাথে থাকে এসছে। এখন বলতে সে বাবার কোনো ইয়া নাই, সে তারা জোর করে তাকে এসব এসব করাইছে। মানে কি বলবো, মানে কি বলা যায়, ওই এইখানে ছেলের কাছে থাকতে এক কথা, মার কাছে গিয়ে আরেক কথা। মানে এর মতো ধোকাবাজ প্রতারক যদি কারো ঘরে পরে কারো বউ হয়ে যায়, তার তো জীবন লাইফটাই হেল, মানে পুরো বরবাদ। তো ঘন্টা ঘন্টা পল্টি বাজ খাবে। এখন তো এখানেই শেষ না, এখন আবার বাইরে সে কি জুনিয়র সাকিব আরেকটা মেয়ে নিয়ে শুরু করে দিয়েছে ভিডিও। এখন সেই মেয়েটাও নাকি তার কাছে আসছে, আর মিশা সওদাগর, জুনিয়র মিশা সওদাগর তাকে নিয়ে ভিডিও বানায় আসছে যে একজন তো ভাইরাল হতে চাইয়ে চলে গেছে গা, এখন আরও একজন আসছে ভাইরাল হতে।
এই ইকরা, ভালো হয়ে যা। তুই আর তোর মা যা শুরু করছস সকলেই জানে তোরা ভাইরাল হইতে আইছস। এই আমরা কিন্তু ভাইরালের দাদারা ঘুরি, আর দাদাটাকে জানোস? জুনিয়র সাকিব। এই যে আরেকজন আয়া পড়ছে ভাইরাল হইতে। এই তোমার নাম কি?
আমার নাম হয়েছে পিয়া।
প্রিয়া। প্রিয়ার সাথে এবার হবে জুনিয়র সাকিবের বিয়া।
মানে কি বলবো, মানে বিনোদনের শেষ নাই, বিনোদনের শেষটা কোথায় জানি না। আমি এতদিন শুধু এদের না এগুলোই দেখতেছিলাম, আরও আগে ভিডিওটা করতাম কিন্তু করিনি। আমি বই নাকি যে আর কিছুদিন আগে একটু দেখি, এখন দেখি যে ঘটনাটা ওইরকমই হয়ে গেছে গা।
আগে ভাগে চিন্তাই ছিল না যেরকম হবে, কিন্তু এগুলোর কাজই হচ্ছে এরকম, এগুলো শুধু ভাইরাল হওয়ার জন্যই এইসব নিউজের মধ্যে আসে, আর সে তিরিং তিরিং করে, আবার বিছে দেয়, আবার এরকম হয়, ওইটাই। এখন এখানে লাইফটা কারই খারাপ হইলো, মেয়ে তো শেষ, এই মেয়ে ঝাড় ঘরে যাবে, যে নিবে তার তো শেষ, কপাল শেষ, খালাস। এখন জুনিয়র সাকিব তো আরেকটা মেয়েরে নিয়ে এসে, এখন আরেকটা মেয়ে তার বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গেছে গা। এখন সে স্বাভাবিক না হলে সে কি করবে আপনারাই জানান কমেন্টে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।